wakf না করলে সেখানে নামাজ হবে কিনা? খুবই দরকারি একটি প্রশ্ন।
ভারতবর্ষের ওয়াকফ সংশোধনী বিল নিয়ে আপনারা অনেক আলোচনা শুনেছেন, যার মধ্যে আপনারা অনবরত সোশ্যাল মিডিয়ার মারফতে জানতে পারছেন যে ভারতবর্ষের মুসলিমদের যে ওয়াকফ সম্পত্তি আছে, এই ওয়াকফ সম্পত্তিতে ঠিক মুসলিমরাই এর প্রতি বিভিন্ন রকমের ইনকামিং সোর্স এবং বিভিন্ন রকমের কাজ করতে পারত। আজ সেটি ভারতবর্ষের বিজেপি সরকার তথা ভারতবর্ষের রানিং গভর্নমেন্ট এটাকে নিয়ে একটা সংশোধনীয় বিল পাশ করতে যাচ্ছেন। সেটাকে আমরা কি করে রুখে দাঁড়াবো, এই জন্য অনেক সোশ্যাল মিডিয়ায় আপনারা বক্তব্য ইউটিউবে, ফেসবুকে আজ পর্যন্ত শুনেছেন।
बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। अस्सलाम वालेकुम वरहमतुल्लाहि वबरकातुहू। मैं आप तमाम के लिए एक पैगाम दे रहा हूँ इस वीडियो मैसेज के ज़रिए, जिसमें आप तमाम से गुजारिश है और आप जानते हैं कि नरेंद्र मोदी की हुकूमत ने एक ज़ालिमाना और एक गैर दस्तूरी वक्फ़ तरमीमी बिल को पार्लियामेंट में पेश किया है। उसके ख़िलाफ़ एतराज़ात देने का वक्त पंद्रह दिन का दिया गया है और पंद्रह दिन की मोहलत तेरह सितंबर को ख़त्म हो रही है। तो मेरी आप तमाम से गुजारिश है कि All India Muslim Personal Law Board ने जो क्यू आर कोड के ज़रिए हमको ये सहूलत फ़राहम की है कि हम इस प्रपोज बिल के ख़िलाफ़ अपनी अपने एहतजाज को और अपनी मुखालिफत को दर्ज करवाएं। तो उसका तरीक़ेकार ये है कि आप पहले अपना फ़ोन को लेकर उस क्यू आर कोड को देखिए और उस क्यू आर कोड को स्कैन करने के बाद आपके पास ये आएगा, एक ब्लू बटन आएगा ओपन जीमेल। ओपन जीमेल को आप प्रेस करिए और उसके साथ ये सब तमाम चीज़ें आ जाएंगी। इस पर आपका ईमेल अकाउंट ऑलरेडी है या डाल दीजिए, फिर उसको आप सेंड कर दीजिए जैसा मैंने अभी सेंड किया है। तो मेरी आप तमाम से गुजारिश है कि आप लोग, क्योंकि जुमे का दिन तेरह तारीख़ आखिरी दिन है, तो मेरी आप तमाम से गुजारिश है कि आप इसको इस्तेमाल करें, बल्कि करोड़ों की तादाद में इस गलत कानून को जो हमारी वक्फ़ की जायदादों को छीनने के लिए नरेंद्र मोदी ने बनाया, हमारी मस्जिदों को, खानकाहों को, ख़बरस्तानों को, हमारी ज़राअत की ज़मीन को छीनने के लिए बनाया। मेरी आप तमाम से गुजारिश है, चाहे वो मुतवल्ली हो, चाहे वो किसी ज़िम्मेदार हो कौम और मिल्लत के, आप अपना इस क्यू आर कोड के ज़रिए अपना एहतजाज और अपना रिजेक्शन इस बिल के लिए दर्ज करवाइए। और मजलिस के तमाम एम एल एज़ इंशाअल्लाह जुमे के दिन अपने असम्बली हल्क़े जात में जुमे की नमाज़ पढ़ेंगे और हैदराबाद के मुख्तलिफ़ मसाजिद के सामने ये क्यू आर कोड लगाया जाएगा। और तमाम मुसल्लियान से और ख़ास तौर से मेरी माँ और बहनों से अपील है कि अपने घर में बैठकर बड़ी तादाद में मेरी माँ और बहनें इस काले कानून के ख़िलाफ़ इसका रिजेक्शन करें क्यू आर कोड के ज़रिए। बहुत बहुत शुक्रिया। सलाम अलैकुम।
Wakf না করলে সেখানে নামাজ হবে কিনা? খুবই দরকারি একটি প্রশ্ন। মসজিদের জমি এটি যদি দান না করা হয়, কেউ শুধু ব্যবহার করতে দেয়, উপমাস্বরূপ ধরুন আমার একটা জায়গা আছে বাজারে, একটা ঘর আছে বাজারে, আমি বললাম যে বাজারবাসী আপনারা এখানে নামাজটা পড়েন। তো সেক্ষেত্রে বাজারের লোকজন যদি সেখানে সালাত আদায় করে পাঁচ ওয়াক্ত, ওই বাজারের ঘর যিনি নামাজের জায়গা হিসাবে দিচ্ছেন, নামাজ পড়ার জন্য দিচ্ছেন, তিনি কিন্তু একসাথে এটা দান করে দেন নাই যে পড়ে আছে আপাতত নামাজ পড়েন। তো এখানে নামাজ হবে নাকি হবে না? হবে। তো এই জন্য কোনো জায়গায় নামাজ হওয়ার জন্য সেটা একসাথে দান করে দিতে হবে এটা কিন্তু শর্ত না। আপনি কারোর বাড়িতে কারোর ঘরে অনুমতি নিলেন, ভাই নামাজের সময় হয়েছে তো আশেপাশে মসজিদ পাচ্ছি না, ওয়াক্ত চলে যাচ্ছে, আপনি একটু আমাকে অনুমতি দেন, উনি আপনাকে নামাজ পড়তে দিল, নামাজ হবে কি হবে না? এই জন্য কোনো জায়গায় নামাজ হওয়ার জন্য সেটা wakf করে দিতে হবে আর না হলে নামাজ হবে না, এমন কোনো কথা নাই। তবে মসজিদ হিসাবে যদি মর্যাদা পেতে হয়, মসজিদের একটা আলাদা মর্যাদা আছে না? মসজিদ এটা কার ঘর? এইটা হওয়ার জন্য ওই জায়গাটা দান করে দিতে হবে। দান করে দেওয়ার আগ পর্যন্ত এটা কি হবে না? মসজিদ হবে না, নামাজের জায়গা হতে পারে। মসজিদের মর্যাদা পেতে হলে কি করতে হবে? ওই জায়গাটা দান করে দিতে হবে। কাকে দান করবে? আল্লাহকে। ওই জায়গার মালিক কে তখন? আল্লাহ। মালিক হওয়ার কারণে ওই জায়গা কমিটির লোকজন চাইলেও বিক্রি করতে পারবে না। যিনি দান করে দিয়েছেন তার ছেলে মেয়ে আসলেও বিক্রি করতে, কারণ উনি দান করে দিয়েছেন কাকে? আল্লাহকে। তাহলে দুইটা জিনিস হলো, একটা হলো নামাজ পড়া আর একটা হলো মসজিদের মর্যাদা পাওয়া। নামাজের জন্য দান শর্ত না, দান ছাড়াও কারোর জায়গাতে অনুমতি দিলে নামাজ পড়লে নামাজ হবে। কিন্তু মসজিদের মর্যাদা পেতে হলে, মসজিদের যত আদব লেহাজ সুন্নত এগুলো বাস্তবায়ন করতে হলে সেটার জন্য শর্ত হলো জায়গাটা দান করতে হবে। দান, এ দানটাকে আমরা wakf বলি। এই wakf বা দান করলে সেখানে মসজিদের মর্যাদা হবে। এখন কথা হলো, দানে অনেক সময় প্রসেস লাগে, সময় লাগে, ঠিক আছে, কাগজপত্র, দলিল পত্র, কন্ডিশন ইত্যাদি এগুলো সময় লাগে। মুখে যদি কেউ বলে যে আমার এই জায়গাটা, এই জায়গাটাকে আমি মসজিদের জন্য নির্মাণ করলাম, নির্ধারণ করলাম, এটা আল্লাহর জন্য আমি দিয়ে দিলাম, উনি যদি মুখেও দান করে দেন তাতেও দান হয়ে যায় এবং ওখানে মসজিদের মর্যাদা হয়ে যায়, জুমা পাঁচ ওয়াক্ত পড়া যাবে, কোনো অসুবিধা নাই। কথা কি বুঝাইতে পারছি? মসজিদ হিসেবে কোনো জায়গা ফিক্স করে কেউ দান করে দিল মুখে মুখে, আর কাগজ কলমেরটা প্রসেস আছে যেটা হবে আস্তে আস্তে হচ্ছে, কিন্তু দান করে দিছে, সবাই জানে যে এটা আমি মসজিদের জন্য দিয়ে দিলাম, এটা আর আমার না, এটার মালিক এখন আল্লাহ, আল্লাহকে আমি দিয়ে দিলাম। অতএব এর মাধ্যমে ওইটা মসজিদ হয়ে যায়, সেখানে পাঁচ ওয়াক্ত নামাজও পড়া যায়, জুমাও পড়া যায়, কোনো অসুবিধা নাই।
দেখুন, ওয়াকফ সম্পত্তিটি হচ্ছে প্রত্যেকটি মুসলিম ব্যক্তিদের পার্সোনাল ম্যাটার। এরা আল্লাহর উদ্দেশ্যে wakf লিল্লাহর জন্যে দান করে থাকে, খয়রাত করে থাকে। আর এই দান খয়রাতটার শুধুমাত্র বিভিন্ন রকমের কাজে লাগানোর একমাত্র দায়িত্ব থাকে মুসলিমদের। এই wakf সম্পত্তি যেটা হয়ে যাচ্ছে, এই wakfটা যেহেতু আল্লাহ রব্বুল আলামিনের উদ্দেশ্যে দেওয়া হচ্ছে, অতএব এই wakfকে যেমন কোনো মুসলিম রিটার্ন নিতে পারে না, তেমনই এই wakf সম্পত্তিটাকে মুসলিমদের মধ্যে সমস্ত কাজে লাগানো যায়, অন্য কোনো এর কাজ লাগানো যায় না। আজ ভারতবর্ষের সরকার এটাকে বিভিন্ন রকমভাবে কাজে লাগানোর জন্য এর প্রতি একটা সংশোধনীয় বিল নিয়ে আসছে। অতএব এই বিলটাকে আমাদের সকল মুসলিম সমাজকে, সকল জনসাধারণকে, সকল সর্বসাধারণকে রুখে দাঁড়ানোর একটি মাধ্যম, যেটি হচ্ছে ইমেল মারফতে আপনি আপনার রিজেক্ট, আপনি আপনার মত পেশ করবেন যে না, এটা আমরা কখনোই ভারতীয় আইনের আওতায় নিয়ে আসতে দিতে রাজি নয়। এটার জন্য আগামী তেরো তারিখেই লাস্ট আপনাদের ইমেল পাঠানোর সময় আছে। অতএব প্রত্যেক মুসলিম ভাই এবং প্রত্যেক মুসলিম বুদ্ধিজীবী শিক্ষিত সমাজ যাতে ইমেলের ব্যবস্থাটি অবশ্যই করেন, এটা আপনাদের কাছে অনুরোধ থাকলো। আমরা অবশ্যই এ কাজ করব, আর এ কাজের পিছনে আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রতি দয়াশীল, ক্ষমাশীল এবং মেহেরবান হবেন। আল্লাহর কাছে দোয়া রাখি, হে আল্লাহ, তুমি আমাদের সকলকেই সঠিক বোঝা এবং সঠিক কাজ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।